স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের ব্যাংকিং খাত পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জিয়াউল করিম। আমরা কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়।
Thank you.
জি জনাব জিয়াউল করিম, আমরা প্রথমে একটু আলোচনা আনতে চাইব যে ব্যাংকিং খাত, আমরা জানি যে আমাদের অর্থনীতিতে একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে আমাদের ওভারঅল ব্যাংকিং সেক্টর। প্রথমে একটু অবস্থানটি যদি তুলে ধরেন কেমন রয়েছে?
আসলে ব্যাংকিং খাত তো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ঋণ নিয়ে নানা অনিয়মের আষ্টেপৃষ্ঠে এখন হচ্ছে কি ব্যাংকিং খাত জড়িত। সকল ব্যাংকে হয়নি, এটা হচ্ছে কি বেশ কিছু ব্যাংকে হচ্ছে কি এই অনিয়ম হয়েছে। তো এই মুহূর্তে এসে যেটা আমরা বড় চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি, বিগত সরকারের আমলে যারা রাজনীতিবিদ এবং ব্যবসায়ী ছিলেন, বড় মাঝারি, তো তাদের অনেকেই এখন কিন্তু আত্মগোপনে আছেন। তো ফলে এই পর্যায়ে এসে তাদের এই ঋণগুলো কিন্তু ক্লাসিফাই হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটাই হচ্ছে কি এখন বড় চ্যালেঞ্জ, এবং এটা কোথায় গিয়ে দাঁড়াবে এখনো পর্যন্ত আমরা অনুমান করতে পারছি না। তো যদি এটা অনেক বড় ফিগার হয়ে যায়, এটা কিন্তু অর্থনীতির উপরে অনেক বিরূপ প্রভাব বিস্তার করবে।
সেক্ষেত্রে প্রতিষ্ঠানগুলোকে চালিয়ে রাখার বিকল্প কোনো ব্যবস্থা কি হতে পারে কিনা?
এটা একটা সরকারি সিদ্ধান্ত হতে পারে। যদি আমাদের যে বড় বড় যে কোম্পানিগুলো যেগুলো হচ্ছে কি মাঠ পর্যায়ে এখনও সচল আছে, সেখানে সরকার চাইলে প্রশাসক নিয়োগ করতে পারে, যাতে হচ্ছে কি কোম্পানিগুলো চলে।
অনেক কর্মসংস্থানের বিষয় রয়েছে, বিনিয়োগের ব্যাপার রয়েছে।
হ্যাঁ, কর্মসংস্থানের বিষয় আছে, পাশাপাশি হচ্ছে কি যাদের ক্যাশ ফ্লো আছে, বিশেষ করে অপারেশনও থাকলে তো ক্যাশ ফ্লো থাকে, তো যাদের ক্যাশ ফ্লো আছে তাদেরকে তো আমরা হচ্ছে কি প্রশাসক বসে এটা যদি পরিচালনা করে সচল রাখা যায়, তাহলে তো ঋণগুলোও কিন্তু আমরা তখন হচ্ছে কি রিনিউ করতে পারি।
হুম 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 হুম
এই বিষয়টা হচ্ছে কি আমাদের এখন নজর দেওয়ার।
খুবই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে।
হ্যাঁ জি।
সেক্ষেত্রে আমরা একটু যদি আসতে চাই বা আপনার কাছে যে আপনার ব্যাংকে বন্ধ ঋণের বিষয়টি যদি একটু তুলে ধরেন, যে মানুষ অনেক কিছু মনে করছে যে ব্যাংকিং সেক্টরে যে আসলে গণমাধ্যমে যে প্রতিবেদনগুলো আসে সেখানে যদি একটু তুলে ধরেন যে আসলে আপনার ব্যাংকের অবস্থানটি কেমন?
আমার ব্যাংকের যে অবস্থান সেগুলো হচ্ছে 2019 সালের পরে আমরা যে ঋণগুলো বিতরণ করেছি সেখানে কিন্তু মানে অনিয়ম অথবা ক্লাসিফিকেশনের হার একেবারে ন্যূনতম, এটা 0.50%-এরও কম।
তো ফলে নতুন ঋণ বিতরণের ক্ষেত্রে এই ব্যাংকটার যে কর্মসূচি, আমি বলবো যে এটা ঠিকই আছে। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আগের যে পুরনো অনেক অনিয়মিত ঋণ আছে, 2018 সাল পর্যন্ত বিতরণকৃত যে ঋণ, এটা অনেক বড়। আমাদের ব্যালেন্স শিটে যদি হিসাব করি সেটা 50%-এরও অধিক।
আচ্ছা
এগুলো আমাদের সমস্যা। তো আমরা এই বছরে আমরা যে কাজটুকু করেছি, মন্দ ঋণ থেকে আমরা 73 কোটি টাকা মানে 73 ক্রোর আমরা হচ্ছে কি আদায় করেছি।
আচ্ছা আচ্ছা
এখন আমাদের যে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে কি ফোকাস করতে হচ্ছে নতুন ব্যবসায়। এবং আমাদের 3/9/2024 ইংরেজি তারিখে আমাদের পর্ষদ পুনর্গঠিত হয়েছে। তো ফলে আমাদের পর্ষদ অত্যন্ত ব্যবসা বান্ধব এবং আমাদের বিজনেস গ্রোথকে, বিজনেস বৃদ্ধি করাকে হচ্ছে কি ওনারা মূল এজেন্ডা হিসেবে নিয়েছেন। এবং আমরা এখন একটু বড় বড় ব্যবসা, বিশেষ করে ইম্পোর্ট এবং এক্সপোর্ট, এগুলোকে আমরা ফোকাস করছি। এবং এই বিজনেস বৃদ্ধির জন্য আমরা বিশেষ করে রেমিটেন্স একটা হচ্ছে কি মুখ্য ভূমিকা পালন করে। আমরা এনইসি মানি ট্রান্সফার লন্ডনের মতো হচ্ছে কি বৃহৎ একটা কোম্পানির সাথে আমরা সরাসরি একটা রেমিটেন্স অ্যারেঞ্জমেন্টও আমরা করেছি সম্প্রতি।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে হচ্ছে কি আমরা, আপনি শুনে খুশি হবেন, আমরা প্রায় 13,000 এই 4 মাসে আমরা প্রায় 13,000 নতুন অ্যাকাউন্ট করেছি, যেখানে নতুন ডিপোজিট এসেছে হচ্ছে কি 223 কোটি টাকা।
আচ্ছা,
এটা একটা বড় অর্জন। আমাদের প্রতি মানুষের যে আস্থার যে ঘাটতি ছিল শুরুতে, হ্যাঁ, সেটা হচ্ছে কি যে জি জি সেটা হ্যাঁ, যে আস্থাহীনতা কমে আসছে এবং আমাদের গ্রাহকগুলো আমাদের কাউন্টার মুখে আবার হয়েছে।
ধীরে ধীরে সেটি হ্যাঁ হ্যাঁ কমে আসতেছে, আস্থাহীনতাটা কমে আসছে। আচ্ছা আচ্ছা, সেটাকে আমাদের কন্টিনিউ ধরে রাখতে হবে।
জি জি, ধরে রাখতে হবে অবশ্যই।
জি, আমরা একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি নিতে চাই। বিজ্ঞাপন বিরতির পরে আবারও বাকি আলোচনাগুলো ফিরে আসছি।
Thank you.
প্রিয় দর্শক, নিচ্ছে একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। স্বাগত আবারও একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশে ব্যাংকিং খাত নিয়ে আমরা আলোচনা করছিলাম বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জিয়াউল করিমের সঙ্গে। আমরা তার সাথে আবার আলোচনায় যুক্ত হচ্ছি। আর দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি আপনারা দেখছিলেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে। আবারও ফিরছি আমরা সে আলোচনায়। জনাব জিয়াউল করিম, আমরা এবার একটু আসতে চাই যে আপনি বলছিলেন যে নতুন বছরে নতুন আরও অ্যাচিভমেন্ট নিয়ে আপনারা এগোতে চান, গ্রাহকদের আস্থা ফেরাতে যান। তবে ক্ষুদ্র মাঝারি শিল্প, যেটি আমাদের দেশের অর্থনীতিতে তারাও কিন্তু একটা বড় ভূমিকা রাখেন, এবং যে অভিযোগটা আমরা সবসময় শুনি যে ব্যাংকগুলো শুধু বড়দের পেছনে ছুটে চলে, যাদের কারণে ব্যাড লোনটা অনেক বেশি হয়ে যায়, ক্ষুদ্র ঋণ কিন্তু ব্যাড লোনে পরিণত হয় খুবই কম সেটি। এই জায়গাটা আপনাদের ফোকাস কেমন থাকবে?
জি, এটা হচ্ছে কি আমাদের যে রেগুলেটর বাংলাদেশ ব্যাংকেরও কিন্তু এটা একটা, ওনারও বিষয়টাকে খুব গুরুত্বের সাথে দেখেন।
তো আমরা আসলে আমাদের এই ব্যাংকটা, আমাদের যে পোর্টফোলিও, এটা কিন্তু এসএমই ব্যাংকিংয়েই। আমরা বাংলাদেশ ব্যাংকের যে শর্ত আছে এসএমই ঋণ হচ্ছে ৭৫ কোটি টাকা পর্যন্ত এসএমই ঋণ। তো আমার ব্যাংকের যে পোর্টফোলিও তাতে আমি ৪৯ কোটি ৮০ লক্ষ টাকার বেশি ঋণই দিতে পারি না।
আচ্ছা আচ্ছা
তাহলে আমারটা তো এসএমই ব্যাংকিংয়ে, আমাদের প্রায় প্রতিটা গ্রাহক হচ্ছে এসএমই, এবং আমাদের এসএমইর পাশাপাশি আমরা কিছু হোম লোন এবং হচ্ছে একেবারে মাইক্রোফাইন্যান্সও কিন্তু আমরা করি। সারা বাংলাদেশে আমাদের হচ্ছে কি যে নেটওয়ার্ক আছে সেখানে আমরা একেবারে হচ্ছে কোলাটারাল সিকিউরিটি ছাড়াও কিন্তু আমরা ৫ লক্ষ টাকা পর্যন্ত কৃষি এবং এসএমইতে ফাইন্যান্স করি এবং আমাদের শত শত গ্রাহক এরকম আছেন।
আচ্ছা আচ্ছা
তো আমরা এসএমইটাকেই ফোকাস করে আসলে হচ্ছে কি আমরা এগোতে চাই এবং এগোচ্ছি।
জি, রেজাউল করিম, আরেকটি বিষয় একটু আলোচনা চাইবো যে অনিয়ম থেকে আসলে ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা চলছে পুরো দেশকে বা অর্থনীতিকে। আমরা দেখেছি যে ব্যাংকিং সেক্টর একটা হরিলুট হয়েছে, অর্থ পাচার এবং বিশেষ করে পরিবারতন্ত্র, পরিচালনা পর্ষদ গঠন, এই জায়গাগুলো আসলে আপনারা কি প্রত্যাশা করেন সামনে যেন এই ধরনের সুযোগ বা অর্থ পাচারের সুযোগ পরিবারতান্ত্রিক ব্যাংকিং ব্যবস্থা যেন না হয়?
আপনাকে দেখতে হবে যে বিষয়টা মূলত রাজনৈতিক। ব্যাংকের সুশাসন এটা হচ্ছে কি একটা রাজনৈতিক সিদ্ধান্তের দরকার। রাজনৈতিক সিদ্ধান্ত যদি পেয়ে যায় তাহলে কিন্তু ব্যাংকের পরিচালনা পর্ষদে যারা আছেন এবং হচ্ছে ব্যাংকের যারা ম্যানেজমেন্টে আছেন তাদের পক্ষে হচ্ছে কি নীতিমালার ব্যত্যয় ঘটিয়ে ঋণ দেয়া অথবা অনিয়মিতভাবে ঋণ দেয়া এগুলো সম্ভব হবে না। পাশাপাশি আপনি ঠিকই বলেছেন, একই পরিবার থেকে যে মানে চারজন করে যে হচ্ছে কি পরিচালক নেয়ার যে বিধান, এটাও কিন্তু ব্যাংকিং সেক্টরের সুশাসনের অন্তরায় তৈরি করেছে।
পরিচালক।
এবং আরেকটা বিষয় হচ্ছে এই যে সকল ব্যাংকগুলাতে আপনি দেখেন, যে সকল ব্যাংকগুলোতে হচ্ছে কি অনিয়ম হয়েছে, সেখানে ব্যাংকের শীর্ষ পর্যায়ে যে নিয়োগ এমডি ডিএমডি, সেখানে এমন করে নিয়োগ দেওয়া হয় যিনি আসলে কোনো আইন কানুনের তোয়াক্কা না করে, অর্থাৎ হচ্ছে কি ওনারা ওনাদের ইচ্ছা মতো করে হচ্ছে কি ঋণ বিতরণ থেকে শুরু করে এবং ইন্টারনাল কন্ট্রোল সিস্টেমটাকে তারা ব্রেক করে দেয়। ফলে আসলে নিয়মের কথা যারা বলবে তাদেরকে তারা হচ্ছে কি গুরুত্বপূর্ণ কোনো ডেস্কে বা ওই যে আপনার ইয়েতে পদে রাখে না, তারা তাদেরকে দূরে সরিয়ে দিয়ে তাদের পছন্দের লোকগুলাকে হচ্ছে কি সেখানে আনে। এখানে কিন্তু বাংলাদেশ ব্যাংক, পরিচালনা পর্ষদ, ব্যাংকের শীর্ষ যে ম্যানেজমেন্ট, তারা কিন্তু এখানে হচ্ছে কি দেখার সুযোগ আছে এগুলো।
এই যে বিগত আমলে যেটি হয়েছে যে নামে বেনামে কোম্পানি খোলা হয়েছে, এখন ব্যাংকে যারা ম্যানেজমেন্টের দায়িত্ব ছিলেন, কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকার সাথে সাথে যে ব্যাংকগুলোকে অনিয়ম হচ্ছে তাদেরও তো একটা ভূমিকা থাকে, সত্যি তথ্য দিচ্ছে কিনা, অডিটে যারা গিয়েছেন বা তার হয়তো বা ক্যাপিটাল আছে 1 টাকা, সে নিয়ে নিচ্ছে 100 টাকা, এই জায়গাগুলো কিভাবে আপনারা কনসার্ন করবেন সামনের দিনগুলো?
আমি তাহলে আমার ব্যাংকেরই একটা তাহলে উদাহরণ এখানে তাহলে আমি উল্লেখ করতে পারি। আমাদের কাছে এই ধরনের একটা প্রস্তাব আসলো, একটা নতুন কোম্পানি, দুইটা কোম্পানি বেসিক্যালি, তাদের প্রত্যেকেরই হচ্ছে কি পেইড আপ ক্যাপিটাল 10 লক্ষ, একটা 10 লক্ষ, একটা 13 লক্ষ টাকা। তো তারা আরেকটা বড় কোম্পানির শেয়ার হোল্ডিং করছে হচ্ছে কি 516 কোটি টাকা। এক্সাক্ট ফিগারটা আমার ওইরকম ইয়ে নেই, তবে তার কাছাকাছি 516 কোটি টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম।
তো তখন বললো যে আমাদের কাছে এনওসির জন্য আসলো, আমরা বললাম যে আপনি 516 কোটি টাকা কোথায় পেলেন, এই টাকার উৎস যদি আপনি না জানান তাহলে আমরা কিন্তু এটার এনওসির জন্য বাংলাদেশ ব্যাংকে পাঠাবো না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু পাঠাইনি। তো না পাঠানোতে যে চাপ তৈরি হয়েছে সেটা সবার পক্ষে আসলে বিয়ার করা বা বহন করা সম্ভব না, সম্ভব না।
মানে সম্ভব না, চাপটা নেওয়া যায় না, যার কারণেই। কিন্তু তারপরও তো ব্যাংকিং সেক্টরে যদি সুশাসন নিশ্চিত করতে চাই, আমাকে এগুলো তো নিশ্চিত করতে হবে,
জি, এটা অবশ্যই নিশ্চিত করতে হবে এবং বোর্ড ম্যানেজমেন্ট, আমাদের যারা রেগুলেটর আছেন তারা এখন সর্বোপরি সবার উপরে হচ্ছে কি পলিটিক্যাল সিদ্ধান্ত, রাজনৈতিকভাবে হ্যাঁ আমাদেরকে হচ্ছে কি কমিটেড হতে হবে। আমরা ব্যাংকে কোনো ধরনের অনৈতিক অনিয়ম সুযোগ না পায়, তাদের কমিটমেন্টটা হচ্ছে কি সবচেয়ে বড়োভাবে লাগবে।
অনিয়ম করার যেন কেউ সুযোগ না পায়। জি, আরেকটি বিষয় হচ্ছে গিয়ে বছরের শেষ প্রান্তে আমরা চলে এসেছি, একটা নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, নতুন প্রত্যয় সংস্কার নিয়ে সব জায়গায় আলোচনা হচ্ছে। ব্যাংকিং সেক্টরে যে আইন আছে সেটির কোনো সংস্কারের প্রয়োজন আছে কিনা, ভবিষ্যতে যেন ব্যাংক ব্যবস্থাকে কেন্দ্র করে কেউ লুট করে অর্থ পাচার করতে না পারে এবং অর্থ পাচারের জায়গাগুলো যেন বন্ধ করতে পারে, সে জায়গায় আপনারা কি প্রত্যাশা রাখবেন?
আসলে আইন তো আছেই, আমাদের দেশে যে আইন আছে সেগুলো যে খুব একেবারে অসম্পূর্ণ সেটা বলা যাবে না। তবে একই পরিবার থেকে অনেকগুলো ডিরেক্টর নিয়োগের যে বিধানটা, এটা একটু রহিত হওয়া দরকার, সংখ্যাটা কমিয়ে আনা দরকার, এটা একটা। পাশাপাশি হচ্ছে কি এই ব্যাংকারদেরকে মানে জ্ঞানী ব্যাংকার, অর্থাৎ যারা ব্যাংকের পরিচালনার যে সকল সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো যারা দেখে তাদেরকে হচ্ছে কি যথাযথ জায়গায় রাখতে হবে।
যোগ্যতা আছে বা অভিজ্ঞতা আছে।
অনেকগুলো ব্যাংকে আমরা দেখেছি যে সকল ব্যাংক ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে সেই মানের লোকজনগুলো ছিলেন না, তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল।
হুম যার হয়তোবা দণ্ড আমাদেরকে দিতে হয়েছে।
হ্যাঁ জি,
তো সেক্ষেত্রে নতুন বছর আমরা শেষ দিকে আলোচনার, আপনার ব্যাংক যেন আরো ভালো করে, ব্যাংকিং ব্যবস্থা যেন ঘুরে দাঁড়ায়, মানুষের আস্থা, বিশেষ করে গ্রাহকদের আস্থাটা যেন পুনরায় আমরা ফিরিয়ে আনতে পারি, সেই জায়গাটা আপনারা কি প্রত্যাশা রাখবেন যা গ্রাহকদের উদ্দেশ্যে বা আপনার কি বলার আছে?
যে আমরা আমাদের শ্রদ্ধেয় গভর্নর মহোদয় কিন্তু বলেছেন যে সকল ব্যাংকের সকল গ্রাহক যদি একসাথে গিয়ে কাউন্টারে ভিড় করে টাকা তোলার জন্য, তাহলে কিন্তু কোনো, হ্যাঁ, যত ভালো ব্যাংকে হোক, পৃথিবীর যত ভালো ব্যাংকে হোক, তারা কিন্তু সেই টাকা দিতে পারবে না।
সে যত ভালো ব্যাংকই হোক না কেন সামাল দিতে পারবেন না, যে
তো আমাদেরও হচ্ছে কি আহ্বান থাকবে, এখন তো কোনো ব্যাংকেই যে সকল বোর্ড বা পর্ষদ যেখানে অনিয়মের সাথে সম্পৃক্ত ছিল, বাংলাদেশ ব্যাংকের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই, তারা সকল বোর্ড কিন্তু ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে তারা হচ্ছে কি নতুন করে পুনর্গঠন করে দিয়েছে।
পুনর্গঠন করে দিয়েছে
তো ফলে ব্যাংকে এই মুহূর্তে সর্বকালের সবচাইতে বেশি সুশাসন এখন কিন্তু ব্যাংকে চলছে।
রয়েছে,
তো আমি আমাদের গ্রাহক এবং বাংলাদেশের গ্রাহকদেরকে আমি আহ্বান জানাই, আপনারা আমাদের উপরে এই মুহূর্তে আস্থা রাখতে পারেন।
আস্থা রাখানো, অযথা আতঙ্কিত হবেন না, জি
জি জি জি, আতঙ্কিত হবেন না। এবং আমার ব্যাংকে আমরা কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে 500 কোটি টাকা লিকুইডিটি সাপোর্টের জন্য আমরা আবেদন করেছি।
আবেদন করেছেন,
এটা হচ্ছে কি বাংলাদেশ ব্যাংকের নিশ্চয়ই এটা হচ্ছে কি এতে আছেন, ওনাদের সদয় যে সদয় বিবেচনায় আছেন।
বিবেচনায় আছেন,
এবং আমরা কিন্তু ঘুরে দাঁড়িয়ে এই যে 223 কোটি টাকা হচ্ছে কি নতুন ডিপোজিট, এই সময়ে প্রকিউর করা, এটা কিন্তু একটা চ্যালেঞ্জ ছিল, সহজ ব্যাপার ছিল না।
নিয়ে এসেছেন, সহজ ব্যাপার নয় যে
13,000 নতুন অ্যাকাউন্ট আমরা করেছি।
ওপেন করেছেন। সামনের বছরে আরো ভালো হোক, আমাদের অর্থনীতি ঘুরে দাঁড়াক এবং গ্রাহকদের আস্থা দ্রুত ফিরে আসুক, আমরা সেই প্রত্যাশা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি, ব্যাংকিং খাত নিয়ে আমরা আলোচনা করছিলাম কমার্স ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জিয়াউল করিমের সঙ্গে। এবারে নিচ্ছে আর একটি বিরতি, দুপুর 2:30 আবার ফিরে আসবে একুশে বিজনেসে, আমাদের সাথেই থাকুন।